কি বন্ধুরা, এনাকে চিনতে পারছো তো? ইনি হচ্ছেন বর্ষার রানী, শালুক ফুল বা শাপলা ফুল। আশা করি তোমরা কম বেশি প্রত্যেকেই শালুক ফুল বা শাপলা ফুলকে চেনো, যেটা বর্ষাকালে পাওয়া যায়। আজকে ভাবলাম একটা রেসিপি করা যাক, সেই রেসিপিটা এই বর্ষার রানীকে নিয়েই হোক। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তার আগে বলো তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি, আশা করছি তোমরাও ভালো আছো, কি তাই না? দেখো আমি এই ডাঁটি থেকে ফুলগুলোকে আলাদা করে নিচ্ছি। এই ফুলগুলো দিয়ে কি তৈরি হবে ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। এই দেখো, এই ফুলের একদম ভেতরের অংশে কিছুটা হলুদ অংশ থাকে, তারপর সাদা পাপড়ি থাকে, তারপরে একদম লাস্ট যে পাপড়িটা থাকে সেটা সবুজ পাপড়ি থাকে। দেখো আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি আর পাপড়িগুলোকে একটা একটা করে খুলে নিয়ে আমি সেই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যে হলুদ অংশগুলো আছে না ফুলের, সেটাকে আমি আলাদা সাইড করে দিচ্ছি, কেননা ওটা কোনো কাজেই লাগবে না। ভাবছো তো এই ফুলের পাপড়িগুলো ছিঁড়ে আমি কি করব? চলো দেখতে থাকো ভিডিওটা। এবার দেখো আমি খুব ভালো করে পাপড়িগুলোকে ধুয়ে নিচ্ছি জলে, যতই হোক যদি নোংরা থাকে তাই না। এইবার একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। আচ্ছা, এই ফুল দিয়ে তোমরা কে কী রেসিপি করে খেয়েছো সেটা আমাকে কমেন্ট সেকশানে জানিও কিন্তু, যে তোমরা ঠিক কী রেসিপি করে খেয়েছিলে, তাহলে নেক্সট টাইম আমিও ট্রাই করতে পারবো। এবার দেখো এই পাপড়িগুলোকে ছোট ছোট করে আমি টুকরো করে নিচ্ছি, মানে যতটা সম্ভব ছোট করে ছিঁড়ে নিচ্ছি, না ছিঁড়ে নিলেও হয়, তো আমি একটু ছোট ছোট করে ছিঁড়ে নিচ্ছি। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো রেসিপিটা কী হতে চলেছে। তো তোমরা যদি বুঝতে পেরে যাও কমেন্ট সেকশানে জানিও। দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন, সামান্য হলুদ, দিয়ে দিলাম সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, কিছুটা কালো জিরে দিয়ে দেবো। আর কি দেবো বলো তো, চলো দেখে নিই। এইবার দিয়ে দেবো 2 চামচ ময়দা, আর দিয়ে দেবো 1 চামচ মতো চালের গুঁড়ো। এবার আশা করি বুঝে গেছো ঠিক কী হচ্ছে। এবার খুব ভালো করে উপকরণগুলোকে মিশিয়ে নেব আর সামান্য পরিমাণ জল দিয়ে দেবো, কারণ জল ছাড়া মাখবো কী করে, তাই না? তো দেখো সুন্দর করে আমি মেখে নিয়েছি, একদম একটুখানি হয়ে গেছে। এবার দেখো আমি একটা প্যানে তেল গরম করে নিয়েছি, এবার ছোট্ট ছোট্ট বড়ার আকারে ভেজে নেব। তোমরা এই শালুক ফুল বা শাপলা ফুলের বড়া কে কে খেয়েছো কমেন্ট সেকশানে জানিও কিন্তু। এটা খেতে ভীষণই টেস্টি হয়েছিল। আমি যদিও ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম, অনেকের মুখেই শুনেছিলাম যে শালুক ফুলের নাকি বড়া খাওয়া যায়, কিন্তু কখনো ট্রাই করিনি। আজকে ভাবলাম চলো শালুক ফুলের বড়াটা করা যাক। এবার দেখো একটা পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেকটা পিঠ উল্টে দেব।
এটা হতে খুব বেশি সময় লাগে না, 5 থেকে 6 মিনিট সময় লেগেছে বড় জোর আমার। যেহেতু ভিডিও করেছি তাই একটু সময়টা বেশি লেগে গেছে, কিন্তু এই বড়াটা খেতে অসম্ভব ভালো ছিল, যেটা আমি কল্পনাও করতে পারিনি। দেখো এবার দুটো পিঠই ভাজা হয়ে গেছে। আমি একটা প্লেটে একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছি, তাতে এবার বড়াগুলোকে তুলে নেব। টিস্যু পেপার নেওয়ার কারণ হচ্ছে এক্সট্রা যে অয়েলটা থাকছে সেটা যাতে সোক করে নেয়। এবার দেখো একটু ফটোশ্যুট আর ভিডিও শ্যুটও করে নিচ্ছি, তা না করলে কি চলে।